আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো বিভিন্ন ধরনের অপরিচিত ফল, ফুল ও বিভিন্ন ধরনের বীজ। তো প্রথমে এই বীজটি হলো মৌসিমের বীজ বা রাজসিমের বীজ। এই সিমটি বর্ষাকালে হয়ে থাকে এবং খুব বড় বড় হয়ে থাকে। তো এই সিমের বীজটা দেখতে কিন্তু খুবই সুন্দর, গোলাপি রঙের হয়ে থাকে। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কাউন। এটাও কিন্তু ধান গমের মতোই একটা ফসল, এটা এরকম হয়ে থাকে। এটার ভিতর থেকে কাউন চাল বের হয়, যেটা কিনা ভেজে বা বিভিন্ন রকমের রান্না করে খাওয়া হয়। তো এটা হচ্ছে কাউন থেকে তৈরি চাল। এই চাল দিয়ে কিন্তু পায়েস, ভাত বিভিন্ন কিছু রান্না করে খাওয়া হয় এবং এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার। তারপর এই বীজটি হলো তিসি। এটা কিন্তু ঠান্ডা রোগের খুবই ভালো একটা ওষুধ। এটা ভর্তা করে খাওয়া হয় এবং এর থেকে কিন্তু তেলও তৈরি করা হয়। এটা দেখতে খুবই সুন্দর চকচকে এবং এর ভর্তাও কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর এবং তিসির ফুলের ঘ্রাণও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। তারপর এই বীজটি হলো চিয়া সিড। আপনারা অনেকে এটাকে চিনে থাকতে পারেন, কারণ এটা শরবত এবং বিভিন্ন ধরনের জুসের সাথে খাওয়া হয়। পানিতে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে ফুলে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং শরীরের জন্য খুবই উপকারী। তারপর এটি হচ্ছে জাফরান, পৃথিবীর সবচেয়ে দামি মশলা। এটাকে লাল সোনাও বলা হয়। এটি বিভিন্ন ধরনের খাবারে দেওয়া হয়। খাবারে দিলে খাবারের স্বাদ গন্ধ খুবই ভালো হয়। তো এটা একটি ফুল থেকে তৈরি করা হয়, আপনারা এটা দেখতেই পাচ্ছেন। খুবই অল্প পরিমাণে রয়েছে, কারণ এটি খুবই দামি। তারপর এই ফুলটি হলো সাদা ধুত্র ফুল। ফুলটি দেখতে খুবই সুন্দর হলেও এটি কিন্তু খুবই বিষাক্ত, তাই এটি থেকে অবশ্যই সাবধানে থাকা প্রয়োজন। ফুলটি যখন ফুটে দেখতে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়, কিন্তু এই ফুলটি থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। ফুলটি যদি আপনারা কোনো কারণে ধরেন তাহলে খুব ভালোভাবে হাত পরিষ্কার করে নেবেন। তারপর এটি হচ্ছে ধুত্রর ফল। এটা দেখতে কিন্তু একটু অন্যরকম, কাটা কাটা। এটার ভিতরে অনেকগুলো বীজ হয়। এটাও কিন্তু খুবই বিষাক্ত, তো এটাও কিন্তু আপনারা ধরার পর অবশ্যই হাত ভালো করে পরিষ্কার করবেন। এটা বিষাক্ত হলেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ওষুধ হিসেবেও ধুত্র ফল ব্যবহার করা হয়। এবার আপনারা যে ফুলটা দেখছেন এটা হচ্ছে চা গাছের ফুল। আপনারা অনেকে চায়ের পাতা বা গাছ দেখে থাকবেন, ফুলটা হয়তো এত সহজে দেখা যায় না। আর এই যে গাছ থেকে আমরা ফুলটা তুলছি, এই গাছটার বয়স প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। প্রত্যেক বছরই কিন্তু গাছগুলো কেটে কেটে ছোট করে রাখা হয়। তো ফুলটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এই ফুলে কিন্তু প্রচুর পরিমাণে মধু হয়ে থাকে এবং এর মধুটাও কিন্তু খুবই সুস্বাদু। তো ফুলটা দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু অনেক কম দেখা যায় ফুলটা। তারপর আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে চা গাছের ফল। ফলটা কিন্তু খুবই কম দেখা যায়। এই ফলের ভিতরে কিন্তু বীজ থাকে, সেই বীজ থেকে কিন্তু চা গাছও হয়ে থাকে।
এই ফলটা পেকে বীজটা পরিপক্ক হতে প্রায় ছয় মাসের মতো সময় লাগে। তো দেখুন, এর ভিতরে কিন্তু এরকম কালো কালো বীজ হয়ে থাকে। এই বীজগুলো পরিপক্ক হলে লাগালে এর থেকে কিন্তু চা গাছ আবারও জন্মাবে। তারপর আপনারা যে ফলটি দেখছেন সেটাকে রয়্যাল বড়ই বলা হয়। এটা কিন্তু খেতে খুবই টক এবং ভিটামিন সিতে পরিপূর্ণ। এটা বিভিন্ন রকমের আচার এবং মোরব্বা তৈরি করে খাওয়া হয়, এভাবে কাঁচাও খাওয়া যায়। তারপর আপনারা যে লতাগুলো দেখছেন এগুলো হচ্ছে স্বর্ণলতা। এগুলো কিন্তু এক ধরনের পরগাছা, মানে এর কোনো রকমের পাতা হয় না এবং এর শেকড় কিন্তু মাটিতে থাকে না, এইগুলো অন্য জীবিত গাছের উপরে হয়ে থাকে। আপনারা অনেকেই কিন্তু ভেবে থাকেন যে স্বর্ণলতার শিকড় হয় না, কিন্তু এর শিকড়টা গাছের ভিতরেই থাকে, অন্য একটা গাছের উপরে থাকে। দেখুন, এটা অন্য একটা গাছের ভিতরে শিকড়টাকে ঢুকিয়ে দিয়ে তার থেকে খাবার সংগ্রহ করে থাকে এবং এর কিন্তু কোনো রকমের পাতা হয় না, তো তাই এটাকে পরগাছা বলা হয়। এগুলো কিন্তু অন্য জীবিত গাছই হয়ে থাকে, অন্য কোনো মৃত গাছের উপরে আপনারা দেখবেন না। তারপর আপনারা যে গাছটা দেখছেন সেটাকে মরকটা বা মধু গাছ বলা হয়। এই পুরো গাছটা কিন্তু খুবই ঔষধি গুণে ভরপুর। এই ফলটাও কিন্তু খাওয়া যায়, এটা খুবই মিষ্টি, তাই এর নাম কিন্তু মধুফলও বলা হয়ে থাকে।